Welcome friends, আপনারা দেখছেন Education and Knowledge YouTube channel. অবশেষে স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ দুর্নীতি মামলার রায় ঘোষণা করল কোলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। আর তার সাথে সাথে বাতিল হলো প্রায় 26,000 চাকরি। শুধু চাকরি বাতিলই নয়, অনেকের প্রাপ্য বেতনও ফেরত দিতে হবে এবং সেই সাথে এই দুর্নীতির সাথে যারা যুক্ত তাদের বিরুদ্ধেও পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়েছে। প্রায় 300 পাতার এই রায় কি বলা হয়েছে, কাদের চাকরি বাতিল হলো, কাদের বেতন ফেরত দিতে হবে, কাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে এবং সবথেকে বড় প্রশ্ন, যারা এই প্যানেলে যোগ্য ছিলেন তারা কিভাবে পুনরায় চাকরি ফেরত পাবেন এবং তাদের চাকরি বাতিলের ফলে শিক্ষা ও প্রশাসনিক ক্ষেত্রে কী কী অসুবিধা হবে, সংক্ষেপে সব কিছুই জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, অন্যকে শেয়ার করুন। প্রথমত, কাদের চাকরি বাতিল হলো? 2016 সালে প্রকাশিত প্যানেলে 25,753 জনের চাকরি বাতিল ঘোষণা করল কোলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। কাদের বেতন ফেরত দিতে হবে? হাইকোর্টের নির্দেশে বলা হয়েছে, যারা মেয়াদোত্তীর্ণ তালিকার মাধ্যমে চাকরি পেয়েছেন, যেটিকে সুপার নিউমেরিক পোস্ট বলা হচ্ছে, এবং যারা সাদা খাতা জমা দিয়েছেন বা কম নম্বর পেয়ে সেই নম্বর বাড়িয়ে দিয়ে যাদেরকে মেধা তালিকার উপরের দিকে স্থান দেওয়া হয়েছে, তাদের 12% সুদ সহকারে আগামী 4 সপ্তাহের মধ্যে প্রাপ্য বেতন ফেরত দিতে হবে। যার জন্য সংশ্লিষ্ট জেলার জেলা বিদ্যালয় পরিদর্শক বা ডিআই বা স্কুল পরিদর্শক এবং জেলা মহকুমা শাসক বা ডিএম এর তত্ত্বাবধানে কাজটি করার নির্দেশ দেওয়া হয়েছে। তবে সকলের বেতন ফেরত দিতে হবে না। এই সংখ্যাটি প্রায় 1100 এর কাছাকাছি বলে জানা যাচ্ছে। এরপর প্রশ্ন হচ্ছে, কাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার কথা বলা হয়েছে? সুপার নিউমেরিক পোস্ট কেবলমাত্র আপৎকালীন ভিত্তিতে করার নিয়ম রয়েছে, কিন্তু কার্যত বেআইনিভাবে যারা এই পদ সৃষ্টি করেছেন এবং যারা এই নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে চার্জশিট গঠন করে সিবিআই তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে, সেই নির্দেশ দেওয়া হয়েছে সিবিআইকে। একথা সকলেরই জানা যে এই 25,753 প্রার্থীর মধ্যে সকলেই অযোগ্য নন। তাহলে যারা অযোগ্য নন, অর্থাৎ যারা যোগ্য ছিলেন, তারা কিভাবে চাকরি পুনরায় ফেরত পেতে পারেন? বারবার সংসদ এবং সরকারের কাছে অযোগ্যদের তালিকা চেয়ে যেহেতু তা পাওয়া যায়নি, তাই পুরো প্যানেল বাতিল করে পুনরায় নিয়োগের নির্দেশ দেওয়া হয়েছে এবং আগামী 15 দিনের মধ্যে সেই নিয়োগ প্রক্রিয়া শুরু করার কথা বলা হয়েছে। এবার প্রশ্ন হলো, কিভাবে এই নিয়োগ করা হবে? ওএমআর শিট পুনরায় যাচাই করা হবে এবং এক্ষেত্রে একটি কথা বলে রাখা ভালো যে আগে যে ওএমআর শিটে স্ক্যান করা হয়েছিল সেই স্ক্যানার মেশিনের কোম্পানি নাকি ব্ল্যাকলিস্টেড ছিল, তাই পুনরায় দরপত্র আহ্বান করে নতুন করে স্ক্যানার মেশিন আনার কথা বলা হয়েছে এবং সেই নতুন স্ক্যানার মেশিন দিয়ে পুনরায় খাতা দেখা হবে এবং প্রার্থীদের একাডেমিক নম্বর ও ইন্টারভিউ নম্বর দিয়ে নতুন প্যানেল তৈরি করা হবে বা মেধা তালিকা তৈরি করা হবে, সেই মেধা তালিকা থেকে চাকরি হবে। সুতরাং যারা প্রকৃত যোগ্য এবং যারা বেশি নম্বর পেয়েছিলেন তাদের চাকরিতে বহাল থাকার সুযোগ থাকছে।
5 নম্বর প্রশ্ন হচ্ছে, আদালতের রায় ঘোষণায় বাস্তবিক ক্ষেত্রে কী কী সমস্যা হতে পারে? প্রথমত, রাজ্যের স্কুলগুলোতে প্রচুর শিক্ষক শূন্যতা রয়েছে, যেখানে এক ধাক্কায় 26,000 শিক্ষক বাতিল হলে বহু স্কুল শিক্ষকহীন হয়ে পড়বে এবং অনেক স্কুলে প্রয়োজনীয় শিক্ষকই থাকবে না। সেখানের পঠন পাঠন কিভাবে হবে তা নিয়ে প্রশ্ন উঠছে। দ্বিতীয়ত, নির্বাচন প্রক্রিয়া চলছে সারা দেশে। এই নির্বাচন প্রক্রিয়া 26,000 শিক্ষকের মধ্যে প্রায় একটা বড় অংশের শিক্ষকরা ভোটের ডিউটি দেবেন বা ভোটকর্মী রয়েছেন। চাকরি বাতিল হওয়ার পরে যাদের ইতিমধ্যে ট্রেনিং সম্পন্ন হয়েছে এবং যাদের ভোট কেন্দ্র ঠিক করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে ভোটের ডিউটি ক্ষেত্রে কি হবে বা সেক্ষেত্রে ভোট গ্রহণ, সেখানকার ভোট গ্রহণ কীভাবে হবে সে নিয়ে প্রশ্ন উঠছে। তৃতীয়ত, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতা দেখা চলছে, যার মাধ্যমে বহু শিক্ষক রয়েছেন যারা ইতিমধ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক খাতা দেখছেন। সেক্ষেত্রে রেজাল্টের ক্ষেত্রে কী হবে এবং অনেক সেক্ষেত্রে কোনো প্রক্রিয়া ব্যাহত হবে না তো, সেই প্রশ্ন উঠছে। গল্প কিন্তু এখানেই শেষ নয়। এরপর 2014 সালের primary tet, অর্থাৎ 2017 সাল থেকে যে সমস্ত শিক্ষকেরা প্রাইমারি টিচার হিসেবে নিযুক্ত হয়েছেন তাদের নিয়েও একটি মামলা চলছে সুপ্রিম কোর্টে এবং হাইকোর্টে। সেই বড় আরও একটি রায় আসতে চলেছে, সেটা কিন্তু জানা যাচ্ছে। আর সেখানে 26,000 নয় বরং 36,000 চাকরি নিয়ে টানাটানি পড়বে, সেই আপডেট আসছে। সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অন্যদের শেয়ার করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন পরবর্তী আপডেট পেতে। ধন্যবাদ সকলকে।